রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য? তাকাও বাবা। তো আমরাও রেডি হয়ে গেছি। আমি গাউনটা পরেছি আর উপরে সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ফ্যাশনের সাথে সাথে ওটাও দেখতে হবে, তাই না? আর ঋদ্ধি পরেছে, ঋদ্ধিকে একটা সোয়েটারও পরিয়ে দিয়েছি, আর তার সাথে এই যে পঞ্চু। ঠিক আছে, চলো, ওকে ওকে ওকে, চলো চলো যাওয়া যাক।
আমরা চলে এসেছিলাম বিয়ে বাড়ির জন্য আর কি। এখানে একটু রিচুয়ালস হচ্ছিলো, কোল ছাড়ানি যেটা বলে, মানে মায়ের কোলে বসিয়ে তারপর ছেলেকে মায়ের কোল থেকে তুলে নেওয়া। তো এই রিচুয়ালসটা হওয়ার সময় জানি না বেশিরভাগ ছেলেদের মায়েরা কাঁদে, কেন কাঁদে আমি সেটা জানি না। এটা তোমরা যদি জানো অবশ্যই কমেন্টস করে আমাকে বলতে পারো।
দাও আমাকে দাও, খাবে না?
তো আমরা চলে এসেছিলাম বিয়ের যে স্পটটাতে, যেখানে বিয়ে হয়েছিল। দারুণভাবে ডেকোরেশন করেছিল, সাজিয়েছিল। আর এই দিনটাতে ঠান্ডাও প্রচুর পড়েছিল। যাই হোক, চারদিকটা তোমাদেরকে কিছুটা দেখালাম, সবটা ক্লিক করতে পারিনি। আর ঋদ্ধি এখানে দেখো ডান্স করছে, এত সুন্দর ডেকোরেশন করছে, এটা জাস্ট সেলফি তোলার জন্য। আজকাল যেহেতু একটা সেলফি তোলার একটা টেন্ডেন্সি চলে এসেছে, তো এটা সেলফি স্পট বা ফটো তোলার জন্য প্রত্যেকের সে কারণে। তো এই যে ব্রাইড দেখতেই পাচ্ছ, সুন্দর সাজিয়েছে একদম বেনারসি পরে যে সাজটা সেটা।
একটা বাজির প্যাকেট আছে, নিয়ে আসবে। একদম কোণের দিকে আছে, ওই ঘরটায়, ঘরের দেয়ালের কাছে। আমাদের এইখানে, এইখানে যেখানে মাল, এখানে এখানে
ভাই দেখ।
দেখো না গাড়ি আছে না।
তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠান্ডাটা জাস্ট জাঁকিয়ে পড়েছে। তো আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, বেরোনোর জন্য। বুঝতেই পারছো মাথায় একদম রুমাল বেঁধে নিয়েছি। আর রিদ্ধি এখানে ওর ফুলগুলো নিয়ে খেলতে চাইছিলো। আর এই ফুলগুলো ডেকোরেশন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদম অরিজিনাল ফ্লাওয়ার। তো ভালোই লাগলো, বিয়ের দিনটা ভালোই কাটলো। চলো তাহলে আজকে এই ভিডিওটাকে এখানেই শেষ করব। যারা নতুন দেখছো আমার এই চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারো, চ্যানেলটাকে শেয়ার করতে পারো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা, বাই।